সে বলছে দোয়া করে নবীর রওজাটা দেখে যেন মরতে পারি, মানে তার উদ্দেশ্য হলো ওইটা। পরে গড়বড় হয়ে গেল না, তার হজেই তো গড়বড় হয়ে গেল পয়লা। মানে ওইটা তো কোনো মুসলমানের কোনো উদ্দেশ্য হতে পারে না যে নবীর রওজা যেন দেখতে পারি, এটা উদ্দেশ্য হতে পারে না। কি বলছেন, মসজিদ নববীতে যদি আপনি এমনি যান, ক্যাজুয়ালি যান, মসজিদ নববীর ফজিলত আছে সেই জন্য যদি যান, আপনার সময় আছে, তাহলে আপনি অবশ্যই জিয়ারত করে আসবেন, সেটা হলো অন্য কথা।
যে নবীজির রওজা যাওয়ার কোনো মুসলমানের উদ্দেশ্য হতে পারে কিনা। যে আমি দোয়ার মধ্যে মাঝে মাঝেই বলি যে হে আল্লাহ, আমি যেন নবীজির রওজায় যেতে পারি, বলি না, রওজা যাওয়ার তৌফিক দাও। নবী বলে মান হাজ্জা ফাজারা কবরি বা আদা মাউতি কানা কামান জারনি ফি হায়াতি, যে হজ সম্পূর্ণ করার পরে আমি দুনিয়াতে ওফাত নেওয়ার পরে যদি কেউ আমার রওজা আইসা আমাকে সালাম দেয়, আমি সেই সালাম সরাসরি শুনি, সুবহানাল্লাহ, যে সে তার জীবদ্দশায় আমি নবীর সাথে সাক্ষাৎ করে গেল, সুবহানাল্লাহ। তাহলে যারা পোড়া কপাল, এরা কখনো নবীজির প্রতি এতটা শ্রদ্ধাশীল ভক্তিশীল হতে পারে না। এরাই এই কথা বলে নবীজির রওজায় যাওয়া সৌভাগ্যের ব্যাপার, আর যদি কেউ নবীর রওজায় গিয়ে দিল থেকে সালাম দিতে পারে, নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, সুবহানাল্লাহ। যারা পোড়া কপালই এরা এটা বুঝবে না। পোড়া কপালদের আলোচনা আপনারা সবসময় শোনা থেকে কি থাকবেন, বিরত থাকবেন। নবীর রওজায় যাবেন না তো আপনি কোথায় যাবেন? আপনি প্রেমিকাকে নিয়ে কক্সবাজার যেতে পারেন, এটা নিয়ে ফতোয়া নেই। নবীর রওজায় গেলে ফতোয়া না, এগুলো ভণ্ডামি। এরপরে আসুন যে নবীজির গোলাম বলা যাবে কিনা নিজেকে। দেখেন আমাকে আমরা বলি যে অনেক সময় আমরা আল্লাহর গোলাম বলি না, আবার বলি নবীজির গোলাম। আবার আমাকে অনেকে জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন, আমি কই, কি আর ভালো আছি, গোলামির জিন্দিগি আর ভালো আছি কেন বলি? গোলামের অনেক অর্থ হয়। যখন বলবো যে আল্লাহর গোলাম, তখন আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের কি নবীজির গোলাম মানে কি? অর্থাৎ নবীজির শরিয়া অনুসরণ করতেছি না, তাহলে এটা একটা গোলামি না? এখন গোলামিটা না হলে তো আপনি তো তাকে অনুসরণ করতেছেন, তার পথে আপনি চলতেছেন। এবং আল্লাহ বলে কি যে আল্লাহ ইয়তি আনা কসিম, যে আমি দেই আর নবীজি বন্টন করে। তো নবীজি যদি আপনাকে দেয়, আপনি নবীজির থেকে নিচ্ছেন না? দুনিয়ার মানুষকে আপনি বাদশাহ বলতে পারেন, রাজা বলতে পারেন, আপনি তার গোলাম হতে পারেন, নবীজির গোলাম বললে সমস্যা না।